Hello everyone, good morning. এটা ছিল একদম সকালের ভিউ, এখন বাজে চারটে। তো উঠে পড়েছি। আজকে আমরা চেন্নাই থেকে তিরুমালা আর তিরুপতি দর্শন করার জন্য বেরোচ্ছি। তো এখান থেকে আমাদের ট্রেন বুকিং করা হয়েছে। লাইফে ফার্স্ট আজকে এই ট্রেনটায় উঠবো, সেটা হচ্ছে বন্দে ভারত। চেন্নাই থেকে তিরুপতি বেশ অনেকটা জার্নি, প্রায় আট ঘন্টার জার্নি। আর এই বন্দে ভারত এক্সপ্রেসগুলো খুবই লিমিটেড ছিল, যেরকম এই ভোরবেলায় একটা রয়েছে, আরও একটা রয়েছে সেটা হচ্ছে অন্য সময়, মানে রাতের দিকে। তো বাধ্যতামূলক আমরা এই ভোরের টাইমটা বেছে নিলাম। এখন চলে এসেছি আমরা চেন্নাই স্টেশনে। প্রচুর প্রচুর লোক এখানে রয়েছে, আর আমাদের ট্রেনটাও ওই দেখুন দাঁড়িয়ে রয়েছে। আর এই এক্সপ্রেসগুলো মানে যা টাইমিং দেবে সেই টাইমিংয়ের মধ্যেই কিন্তু ছেড়ে দেবে, এদিক থেকে ওদিক করবে না। মাত্র এক ঘন্টায় আমাদের কিন্তু পৌঁছিয়ে নিয়ে যাবে তিরুপতি দর্শন করার জন্য। এই কারণে অ্যালার্ম দিয়ে খুব সকালে উঠেছি, কারণ ওখান থেকে স্টেশন অনেকটাই দূরে ছিল। তো ভাগ্যক্রমে আমরা এখন ট্রেনে বসেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, মানে ট্রেনে বসার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু দরজা লক হয়ে গেল। তার মানে আর একটু যদি আমাদের দেরি হতো তাহলে হয়তো ট্রেনটা আজকে আমরা মিস করতাম। আর একবার ট্রেনের দরজা বন্ধ হয়ে গেলে কিন্তু এই ট্রেনের দরজা আর কেউ খুলতে পারবে না, এটাই নাকি এটার রুলস। ভীষণই ভাগ্যক্রমে আজকে ট্রেনটা পেয়েছি একটুর জন্য। তো ট্রেন তো এখন ছেড়ে দিল। চারিদিকের ভিউ কিন্তু দুর্দান্ত ভিউ, মানে আস্তে আস্তে আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। এর মধ্যেই আমাদের ব্রেকফাস্ট চলে আসলো। ট্রেনে অনেক রকমের কিছু পাওয়া যায় ব্রেকফাস্ট, যেহেতু সকালের টাইমটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই কার্ডেমন চাটা। এতটাই ফ্লেভার ছিল, পুরো এলাইচি পাউডার ভর্তি ছিল চাটার মধ্যে। তো আমাকে দু কাপ দিয়ে গেছে, সত্যি কথা আমি দু কাপই খেয়েছি, ভীষণ ভীষণ ভালো লাগছিল। মনে হয় তো আরও দুই এক কাপ পেলে হয়তো খেয়ে নিতাম। বাচ্চাদের জন্যই প্রচুর স্ন্যাক্স আইটেম রয়েছে, সবই কিন্তু টাকা দিয়ে কিনে খেতে হবে, যার যেটা ভালো লাগে। আর এদের পরিষেবা সত্যি ভীষণ ভীষণ ভালো। ফার্স্ট টাইম উঠেছি তো তার এক্সপিরিয়েন্সটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি কিছু। এখান থেকে যে লোকাল ট্রেনগুলো ছিল সেই ট্রেনে যদি যেতাম আমাদের প্রায় সন্ধে লেগে যেত, পুরো আট ঘন্টার জার্নি হতো। তো সেইটা আমরা এক ঘন্টায় কমপ্লিট করেছি, মানে সকাল সকালই ওখানে পৌঁছিয়ে যাব। মোটামুটি প্রায় পাহাড়ের কাছাকাছি পৌঁছিয়েই গেছি। ওই দেখুন দূর থেকে কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে। আর যে পাহাড়টার মধ্যে পুরো তিরুপতি বসে আছেন, তার মুখের পুরো ছবিটা রয়েছে, সেই পাহাড়টাও কিন্তু আমরা ট্রেন থেকে বসেই ভিউটা দেখে নিয়েছি। আর মন্দিরটাও আমরা ট্রেন থেকেই বসে দেখেছি, একদমই ছোট্ট দেখা যাচ্ছিল পাহাড়ের গায়ে। তারপর যখন ধীরে ধীরে আমরা মন্দিরে যাই তো মন্দির তো অনেক বড়, কিন্তু পাহাড় থেকে লাগছিল ভীষণই ছোট্ট। আর এই সেই রহস্যময় পাহাড়, যেটা আমি জানতে পারলাম আস্তে আস্তে, এই পাহাড়েই কিন্তু আমাদের গোবিন্দা শ্রীনিবাসী নামে এখানে জন্মগ্রহণ করেছিলেন, এখানেই তার বিয়ে হয়েছিল মা পদ্মাবতীর সাথে। তো অনেক অলৌকিক ঘটনা কিন্তু এই পাহাড়ের সঙ্গে জুড়ে রয়েছে। তো আমাদের জার্নিটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল।
আর একদমই যেহেতু আমার কাছে নতুন সফর ছিল, তো ভীষণ এনজয় করছিলাম। ভেতরে তো প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু বাইরে ছিল মারাত্মক গরম। আমাদের এক ঘন্টা জার্নি যে কিভাবে কেটে গেল এই চারিদিকের ভিউ দেখতে দেখতেই কিন্তু টাইম পাস হয়ে গেছে। এবার আস্তে আস্তে নামবো আমরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।